জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকারি জুলুমের হাত থেকে আইনজীবীদেরকেও ছাড় দেওয়া হচ্ছে না বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব অধিকারবিহীন রাষ্ট্র ভয়ঙ্কর হয়ে ওঠে বলেছেন স্বপন। আরও জানিয়ে দিব জিয়াউর রহমান ও খালেদা জিয়া ছাত্রদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল বলেছেন এনামুল হক শামীম। এদিকে সভাপতি সহ চার পদে বিএনপি, সম্পাদক সহ দশ পদে আওয়ামী লীগ জয়ী। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ বিএনপি বিপদে পড়লে চরমোনাইয়ের জায়গা খোঁজে বলেছেন চরমোনাই পীর। এবং সর্বশেষ জানিয়ে দিব গুলি মর্টার শেলে ঘুম ভাঙল টেকনাফ সীমান্তের মানুষের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকারি জুলুমের হাত থেকে আইনজীবীদেরকেও ছাড় দেওয়া হচ্ছে না বলেছেন মির্জা ফখরুল। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ও সাবেক নির্বাহী সদস্য ব্যারিস্টার ওসমান চৌধুরীকে গ্রেফতারের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নিন্দা জানিয়ে তাদের নিঃশর্ত মুক্তির দাবি জানান। একই সঙ্গে তাদের বিরুদ্ধে দায়েরকৃত মামলাকে বানোয়াট উল্লেখ করে তা প্রত্যাহারের আহ্বানও জানান। মির্জা ফখরুল আলমগীর বলেন, আওয়ামী লীগ সরকার মানুষের কণ্ঠের আওয়াজকে স্তব্ধ করতে রাষ্ট্রকে নিপীড়ন যন্ত্রে পরিণত করেছে। চারিদিকে ভয় ও আতঙ্কের পরিবেশ বজায় রেখে তারা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার অপচেষ্টা চালাচ্ছে, কিন্তু জনগণের সম্মিলিত শক্তির কাছে তাদেরকে পরাজয় বরণ করতেই হবে। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ ঐতিহ্যগতভাবেই গণতন্ত্র বিরোধী শক্তি। জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা দখল করে চিরস্থায়ী করার বন্দোবস্ততে লিপ্ত রয়েছে, আর সেজন্য তারা দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে স্তূপে পরিণত করেছে। এরা গণতন্ত্র মনা নানা শ্রেণী পেশার মানুষকে অবরুদ্ধ করতে চায়। মানুষের কণ্ঠের আওয়াজকে স্তব্ধ করতে রাষ্ট্রকে নিপীড়ন যন্ত্রে পরিণত করেছে তারা। তিনি আরো বলেন, দেশকে মিথ্যা মামলা, গ্রেফতার আর সহিংস হামলার এক নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর ক্ষমতা দখল করে এর তীব্রতা আরো বৃদ্ধি করা হয়েছে। শনিবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল এবং গতকাল শুক্রবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক নির্বাহী সদস্য ব্যারিস্টার ওসমান চৌধুরীকে গ্রেফতারের ঘটনা সেটিরই নির্মম। অধিকারবিহীন রাষ্ট্র ভয়ঙ্কর হয়ে ওঠে বলেছেন স্বপন। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, গণমানুষের চিন্তার স্বাধীনতা ছাড়া নিরাপত্তা থাকে না। জনগণের অধিকারবিহীন রাষ্ট্র ক্রমাগত ভয়ঙ্কর হয়ে ওঠে। সরকার গণতন্ত্রকে হত্যা করেও গণতন্ত্র রক্ষা করার বয়ান দিয়ে রাজনীতিতে সহিংসতা উস্কে দিচ্ছে, এটা গ্রহণীয় নয়। শনিবার নয় মার্চ বিকেলে নোয়াখালী জেলা আইনজীবী সমিতি মিলনায়তনে জেএসডি জেলা কাউন্সিলে কথা বলেন স্বপন। দলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তিনি বলেন, শুধু জনগণের সম্মতিবিহীন সরকারকে অপসারণ করা নয়, একই সঙ্গে বিদ্যমান অগণতান্ত্রিক ও ঔপনিবেশিক শাসন ব্যবস্থাকেও দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে উচ্ছেদ করতে হবে। জেএসডি সাধারণ সম্পাদক স্বপন বলেন, ঔপনিবেশিক শাসন ব্যবস্থার পরিবর্তে শ্রমজীবী, কর্মজীবী ও পেশাজীবী জনগণের রাষ্ট্র ক্ষমতার অংশীদারিত্ব প্রদানে গুরুত্বপূর্ণ ডিসকোর্স হাজির করা হয়েছে। এই নতুন রাজনৈতিক ব্যবস্থা রাষ্ট্রের উপরিকাঠামো বা সমাজের ওপর প্রতিষ্ঠিত বিদ্যমান ভাবাদর্শ ও সংস্কৃতির বিপরীতে এক উন্নত ভাবাদর্শ ও সংস্কৃতির প্রতিষ্ঠা করবে। শোষণ, লুণ্ঠন ও নিপীড়নমূলক রাষ্ট্র ব্যবস্থার বিপরীতে রাষ্ট্রের সব নাগরিকের রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার নিশ্চিত করবে। অংশীদারত্বের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে দীর্ঘস্থায়ী বিপ্লবের সূচনা, কারণ এই রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে রাষ্ট্রে অর্থনীতি, উৎপাদন, প্রযুক্তি, শিক্ষা ও সংস্কৃতি সহ সব ক্ষেত্রে সর্বোচ্চ উৎকর্ষ লাভের প্রক্রিয়া শুরু হবে। অংশীদারিত্বের গণতন্ত্রের মূল ভিত্তি হবে গণতন্ত্র। মানুষের স্বাধীনতা ও মুক্তির লক্ষ্যে নতুন সমাজ প্রতিষ্ঠার কাজ হল উৎপাদন, উন্নয়ন ও জ্ঞান বিজ্ঞানে জড়িত সবাইকে রাষ্ট্র ক্ষমতায় সাংবিধানিকভাবে অংশীদারিত্ব দেওয়া। জিয়াউর রহমান ও খালেদা জিয়া ছাত্রদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল বলেছেন এনামুল হক শামীম। সাবেক পানি সম্পদ উপমন্ত্রী ও শরীয়তপুর দুই আসনের সংসদ সদস্য এনামুল হক শামীম বলেছেন, পাকিস্তান আমলে তৎকালীন সামরিক শাসক জেনারেল আইয়ুব খান ছাত্রদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন। বঙ্গবন্ধুকে হত্যার পর ওই আইয়ুবের পদাঙ্ক অনুসরণ করে জিয়াউর রহমান ও খালেদা জিয়া ছাত্রদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন। আর উনিশশো পঁচানব্বই সালে বারো সেপ্টেম্বর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শাপলা চত্বরে ছাত্রদের হাতে বই, খাতা, কলম তুলে দিয়ে বলেছিলেন, অস্ত্র নয়, বই, কাগজ, কলমে হচ্ছে ছাত্রদের প্রকৃত হাতিয়ার। শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভবেশ্বর উপসী মহাবিদ্যালয়ে সুধী সমাবেশ এবং বিকেল লঞ্চিং উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। তিনি বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় এসে শিক্ষা ব্যবস্থাকে বিশ্বমানের করতে কাজ করে চলেছেন। তিনি ক্ষমতায় এসে একটি যুগ উপযোগী ও আন্তর্জাতিক মানের শিক্ষানীতি করেছেন। গত পনেরো বছরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্রের ঝনঝনানি নেই, অস্ত্রের মহড়া নেই ও সেশন জট নেই। তিনি আরো বলেন, বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেয়া বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকারের অনন্য কৃতিত্ব। বিনামূল্যে সম্পূর্ণ রঙিন পাঠ্যপুস্তক বিতরণ বিশ্বে অনন্য দৃষ্টান্ত। তার কারণেই দেশে নতুন নতুন বিশ্ববিদ্যালয় হচ্ছে, শিক্ষকদেরও মর্যাদা বৃদ্ধি করা হচ্ছে। সভাপতি সহ চার পদে বিএনপি, সম্পাদক সহ দশ পদে আওয়ামী লীগ জয়ী। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের নির্বাচনে সভাপতি পদে বিএনপি জামায়াত সমর্থিত ব্যারিস্টার এ এম মাহবুব উদ্দিন খোকন নির্বাচিত হয়েছেন। অন্যদিকে সম্পাদক পদে আওয়ামী লীগ তথা সরকার সমর্থিত বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ সাদা প্যানেল থেকে অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক নির্বাচিত হয়েছেন। নির্বাচনের সম্পাদক, দুই সহসভাপতি, দুই সহ সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ ও সদস্য পদে আওয়ামী লীগ স্থিত বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ তথা সাদা প্যানেলের দশজন প্রার্থী বিজয়ী হয়েছেন। অন্যদিকে সভাপতি সহ ও তিনটি সদস্য সহ চার পদে বিএনপি জামায়াত সমর্থিত জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য নীল প্যানেলের প্রার্থীরা বিজয়ী হয়েছেন। শনিবার নয় মার্চ দিবাগত রাত দেড়টায় নির্বাচন পরিচালনা উপকমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সিনিয়র আইনজীবী আবুল খায়ের আনুষ্ঠানিকভাবে এ ফলাফল ঘোষণা করে। ঘোষিত ফলাফলে মাহবুবউদ্দিন খোকন দুই হাজার ছয়শো বাইশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাদা প্যানেলের আবু সাইদ সাগর দুই হাজার পাঁচশো উনচল্লিশ ভোট পেয়েছেন। সভাপতির একই পদে অ্যাডভোকেট মোহাম্মদ ইউনিস আলী আকন্দ পেয়েছেন ছেচল্লিশ ভোট এবং অপর সভাপতি প্রার্থী সাবেক অতিরিক্ত attorney general advocate Mohammad Khalilur Rahman Bablu M K Rahman পেয়েছেন দুইশো উনত্রিশ ভোট। সম্পাদক পদে সাদা প্যানেলে শাহ মঞ্জুরুল হক হাজার তিনশো উনিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এই পদে নীল প্যানেলের মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল এক হাজার সাতশো দুই ভোট পেয়েছেন। দুই প্যানেলের বাইরে সম্পাদক পদপ্রার্থী নাহিদ সুলতানা জুথি পেয়েছেন দুইশো উনসত্তর ভোট এবং অপর সম্পাদক প্রার্থী অ্যাডভোকেট ফরহাদ উদ্দিন আহমেদ ভুইয়া পেয়েছেন ষাট ভোট। এর আগে বুধবার ছয় মার্চ ও বৃহস্পতিবার সাত মার্চ এই দুদিন ভোট গ্রহণ হয়। সাত মার্চ রাত এগারোটার পর ভোট গণনার কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের বাইরে সাদা পোশাক পরা লোকজন দেখে সমিতির সবগুলো গেটে তালা লাগিয়ে দেন নির্বাচন কমিশন। এরপর আইনজীবী সমিতির সভাপতি ও সম্পাদক কক্ষ বরাবর সরাসরি নিচের একটি গেট মূল ভবনের গেট খোলা রাখা হয়, যেখান দিয়ে আইনজীবীদের পরিচয়পত্র দেখিয়ে প্রবেশ করানো হচ্ছিল। এরপর শনিবার নয় মার্চ বিকেল তিনটার পর থেকে ভোট গণনা শুরু হয়, চলে রাত সাড়ে এগারোটা পর্যন্ত। রাত দেড়টায় নির্বাচন পরিচালনা উপকমিটির আহ্বায়ক ফলাফল ঘোষণা করেন। আওয়ামী লীগ বিএনপি বিপদে পড়লে চরমোনাইয়ে জায়গা খোঁজে। বিএনপি আওয়ামী লীগ বিপদে পড়লে চরমোনাইয়ে তারা নিরাপদ আশ্রয় খুঁজে নেয় বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। মোহাম্মদ রেজাউল করিম বলেন, আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, বিপদে পড়লে তারা নিরাপদ জায়গা খুঁজে নেয় চরমোনাইয়ে। তিনি বলেন, দেশ স্বাধীনতার তিপ্পান্ন বছরে পা রেখেছে। এই তিপ্পান্ন বছরে যাদের মাধ্যমে দেশ চলছে তাদের মাধ্যমে আমরা দুনিয়াতে শান্তি পাইনি, আর এ অবস্থায় চলতে থাকলে শান্তি পাওয়া যাবে না। এখন আমাদের পরিবর্তনের সময় এসেছে। এই পরিবর্তনের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে। শনিবার নয় মার্চ বিকেলে ঝালকাঠি শেখ রাসেল মিনি স্টেডিয়ামে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আর ছোট দল নয় জানিয়ে মুফতি রেজাউল করিম বলেন, তিনশো আসনে এমপি প্রার্থী দেওয়ার জন্য আল্লাহ আমাদের যোগ্যতা দান করেছেন। যখন কোনো দেশদ্রোহী, কোনো নাস্তিক্যবাদ দেশের মধ্যে আমাদের ইমানের খনিকে ধ্বংস করার জন্য নীল নকশা তৈরি করে, তাদের দাঁত ভাঙা জবাব দিতে রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, ঝালকাঠি জেলা শাখার উপদেষ্টা নও মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি ও উপজেলা শাখার সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন। গুলি মর্টার শেলে ঘুম ভাঙল টেকনাফ সীমান্তের মানুষের। গুলি মর্টার শেলের আওয়াজে ঘুম ভেঙেছে কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইক্যং সীমান্তের মানুষের। গত শুক্রবার মধ্যরাত থেকে সীমান্তের ওপারে মিয়ানমারের রাখাইনে রাতভর গোলাগুলি চলেছে। ফলে এপারের হোয়াইক্যং ইউনিয়নের লম্বাবিল ও উনসিয়াপ্রং বসবাসরত মানুষের মধ্যে আতঙ্ক দেখা দেয়। গতকাল শনিবার সকাল থেকে আতঙ্কে ছিলেন সাধারণ মানুষ। স্থানীয়রা জানান, টানা কয়েকদিন ধরে থেমে থেমে গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। মিয়ানমারের রাখাইনে চলমান সহিংস ঘটনায় নিজেদের অস্তিত্ব রক্ষায় মিয়ানমার সরকারি বাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ চলছে। এতে টেকনাফের হোয়াইক্যং, উত্তরপাড়া, লম্বাবিল, উনসিপ্রাং, কাঞ্জরপাড়া, ইনহেলা, মৌলভীপাড়া, ওয়াবরাং, ফুলের ডেইল, চৌধুরীপাড়া, জালিয়াপাড়া এলাকায় সীমান্তের ওপার থেমে থেমে গুলি ও মর্টার শেলের শব্দ পাওয়া যায়। হোয়াইক্যং ও ইনহিলা সীমান্তের ওপারে মিয়ানমারের কুমরিহালি, নাইজদং, কুয়াংচিগং, শিলখালী, নাফপুরা গ্রামগুলোতে যুদ্ধ চলছে।